তোমরা যারা নতুন নতুন রান্না দেখতে পছন্দ করো, আমার আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা তো গরুর মাংস কত রকমভাবেই রান্না করে খাই, তবে আজকে যেভাবে রান্না করব আমি কখনো এমনভাবে রান্না করে গরুর মাংস খাইনি, আর আমার মনে হয় তোমরাও রান্না করোনি। তো গরুর মাংস রান্না করার জন্য সকাল সকালই আমরা ঘুম থেকে উঠে মাঠে চলে আসলাম সবজি নেওয়ার জন্য। এই যে সবজি বাগানটা দেখতে পাচ্ছ, এটা আমার চাচা শ্বশুরের সবজি বাগান। চাচা যে কোনো সবজির বীজ বুনলে সেই সবজি গাছে কিন্তু মাশাল্লাহ অনেক সবজি হয়। এখন আমরা গাছ থেকে কিছু বরবটি তুলে নিচ্ছি। আর এদিকে দেখো কলা পাতায় শিশির জমে আছে, আর পূর্ব দিকে সূর্যি মামা মিঠি মিঠি করে হাসছে। আজকের সকালটা আমার কাছে কেমন শীতের সকালের মতো লাগছে। আসলে যুগের পরিবর্তনের কারণে ঋতুরও পরিবর্তন হচ্ছে। আগে তো গরমকালে কখনো দেখিনি গাছের উপরে শিশির জমতে। রাখলাম এসব কথা, এখন চলো তো রান্নাবান্নায় ফিরে যাই। রান্না করার জন্য বরবটিগুলো একটু লম্বা সাইজ করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। আর সাথে নিয়ে নিলাম অফ ক্যামেরায় ভাপিয়ে সিদ্ধ করে রাখা গরুর মাংস। মাংসের টুকরাগুলো আমি লবণ, গরম মশলার গুঁড়া আর অল্প পরিমাণে জিরার গুঁড়া দিয়ে ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এ পর্যায়ে সিদ্ধ করা মাংসগুলো হাত দিয়ে চেপে চেপে রোয়া রোয়া করে নিচ্ছি, মানে ঝুরা মাংসের মতো করে নিলাম। এখন কুটে রাখা বরবটিগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তোমরা অনেকে হয়তো ভাবতে পারো এগুলো ময়লা পানি, আবার কেউ দেখলাম কমেন্টসে লিখেও ফেলে যে এগুলো ময়লা পানি দিয়ে আমি কাজ করি। আসলে না গো, এগুলো একদম ভালো পানি। আর এই পানিগুলো আমি রান্না করার আগে সবসময় নতুন পানি দিয়ে তারপর রান্না করি। এক কেটে রাখা বরবটিগুলো গরম তেলে কিছুক্ষণ ভেজে নেব। বরবটিগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দিলাম অল্প অল্প করে আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনগুলো একটু তেলে ভেজে তারপর বরবটির সাথে নেড়েচেড়ে মিলিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি জুড়া করে রাখা মাংস।
মাংসগুলো নেড়েচেড়ে বরবটির সাথে ভালোভাবে মিলিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গোটা গরম মশলা, সাথে পরিমাণ মতো লবণ। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো একসাথে মিলিয়ে নেব। রান্নাটা দেখতে কেমন কেমন লাগলেও একবার রান্না করে খেয়ে দেখতে পারো, আমার কাছে কিন্তু খেতে অনেক ভালো লেগেছে। এখন মাংস আর সবজিগুলো নেড়ে চেড়ে পানিটা একেবারে শুকিয়ে তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি মোটা মোটা করে কেটে দিয়েছি আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। তারপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত জাল করে নিলাম। এখন কিন্তু বরবটি দিয়ে গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে। আন্তাজে ঢিল মারলে যে এরকমভাবে লেগে যাবে কখনো ভাবিনি। আসলে রান্নাটা কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। আজকের রান্নাটা তোমাদের কাছে ভালো লাগলে বাসায় একদিন রান্না করে দেখতে পারো। আর রান্না করো বা নাই করো, ভিডিওতে কিন্তু লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।